আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
নাম শাবানা। থাক হুম।
শাবানা। তো এই যে ক্যামেরার সামনে কেন আসছেন শাবানা আপা?
আছি কষ্টে পড়া।
কি কষ্ট সে কথাগুলো বলেন।
বাবা মারা গেছে, মা আছে, তাই অনেক কষ্টে পড়ে আইছি। এক জায়গায় বিয়ে হয়েছিল, স্বামীতে তালাক দিয়েছে, একটা বাচ্চা আছে।
আচ্ছা, আপনার বাবা মারা গেছে কতদিন হলো?
পাঁচ বছর।
পাঁচ বছর।
হুম।
তো আপনার বিয়ে হয়েছিল, আহ, বললেন যে আপনার বিয়ে হয়েছিল, তো ওইখানে সংসার আপনি কতদিন করছিলেন?
তিন বছর।
আপনার কি কোনো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে দুই বছরের।
তাহলে আপনার সংসারটা কেন ভাঙলো সেই কথাটা একটু বলবেন।
স্বামীতে অন্য একটা মেয়েরে বিয়ে করছে, এর জন্য ভাঙছে।
তো স্বামী অন্য একটা মেয়ের বিয়ে করছে, তাহলে আ- আপনার কাছে কি কমতি ছিল?
দোকান শেষ সীমানা।
এখন হের কাছে কম দিছিল, এর জন্য করছে।
তার কাছে কমতি ছিল মানে আপনি বলতে পারেন না যে আপনার কাছে কি এমন আপনি জিনিস দিতে পারেন নাই যে স্বামী অন্য জায়গায় চলে গেল?
হুম। একটা মেয়ে তো এক স্বামীরে কিনা দিতে পারে, সবই দিতে পারে, তারপরও যদি হ্যাঁ ভালোবাসে অন্য মানুষের বিয়ে করে কোনো মেয়েরে, সেটা কি ঘরের স্ত্রী ঠেকে রাখতে পারে?
আচ্ছা, তো আহ, এখন আপনি কত বছর যাবত স্বামী ছাড়া আছেন?
আছে এক বছর ধরে।
এক বছর। এই এক বছরের ভিতরে কি আপনি কারোর সাথে কোনো সম্পর্কে জড়ান নাই, বা আপনাকে কেউ উম, কেউ কি আগায় আসে নাই যে আপনাকে বিয়ে শাদী করবে বা আপনার পাশে দাঁড়াবে, এরকম কেউ কি আসে নাই?
হ্যাঁ। আইসে, করি নাই।
কেন করেন নাই?
কেন এই যে আমাদের মধ্যে ছেলেরা ভালো না, দুই তিনটে বিয়ে করে, এর জন্য করিনি।
সব ছেলেরাই কি এক- এইরকমই?
এইরকমই তো সবাই।
সবাই এরকম?
হ্যাঁ, সবাই এরকম। মানুষ তো জীবনে বারবার একবারেই কষ্ট পায়, কি বারবার পায়? এর জন্য
তাহলে এখন এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাই ভালো একজন মনের মতন মানুষ চাই।
ভালো একজন মনের মানুষ চান আপনি, তাহলে ওই মানুষটা কিভাবে আপনি যাচাই বাছাই করে নেবেন বা কিভাবে ভালো হবে, যে কিভাবে বুঝবেন যে আপনি ওই ছেলেটা ভালো?
হ্যাঁ, চাই কিভাবে বসবো, ফোনের মাধ্যমে বসবো, কথায় বসবো, কথা বলবো এর লগে, হে আমারে দেখবে, জানবে, শুনবে, ফোনের মাধ্যমে জানবো।
এখন আপনি কি দেশের দেশের ভিতরে চাচ্ছেন ছেলে নাকি বিদেশের ছেলে উম, চাচ্ছেন?
প্রবাসী একজন ছেলে চাই।
কেন দেশে ও, পছন্দ না কেন?
দেশের ছেলে পছন্দ না, সবাই নেশাখোর।
তো আপনি যদি এই যে প্রবাসী ছেলে যদি আপনি আপনাকে কেউ পছন্দ করে, যদি আপনাকে বলে যে প্রবাসী নিয়ে যাবে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি যাবেন?
যারে ভালোবাসবো সে প্রবাসে কেন, সে যদি কবরে নিয়ে যায় তাও যাব তার হাত ধরে।
তাও যাবেন?
জি।
তাহলে এই যে আপনার আপনার যে একটা বাচ্চা আছে বললেন,
বাচ্চা আছে, বাচ্চার সে তো দেখেই নিব যে ভালোবাসবে।
ও বাচ্চা যদি সহকারে নিয়ে যায় তাহলে আপনি যাবেন, এই তো?
হ্যাঁ,
আর যদি সে যদি বাচ্চা নিতে আহ, না চায় তাহলে সেই ক্ষেত্রে?
সেই ক্ষেত্রে বাচ্চা মার কাছে থাকবো।
বাচ্চার মার কাছে থাকবো মানে? মার তো মাকে, ও আপনার মায়ের কাছে থাকবে সেটা বলেন।
আমার মায়ের কাছে থাকবো, হ্যাঁ নানির কাছে বড় হবে।
আপনি বাচ্চা রেখে তাহলে যদি নিয়ে যাইতে চায় তাহলে আপনি যাবেন,
হ্যাঁ, সে যদি আমার ভালোবাসে নিয়ে যায় আমি যাব।
ভালোবাসা যদি নিয়ে যাইতে চায় তাহলে যাবেন।
হুম,
আচ্ছা আচ্ছা বোন, আপনি আপনাকে দেখে যদি কারো ভালো লাগে, কারো পছন্দ হয়, সেক্ষেত্রে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে যোগাযোগের ব্যবস্থা কি আপনার সাথে?
ফোনের মাধ্যমে করবে।
তো আপনার ফোন নাম্বার কি আপনি বলতে পারেন?
না বলতে পারি না মুখে,
আপনার ফোন নাম্বারটি কি তাহলে আমরা বলে দেবো?
দেওয়া থাকবে আপনি।
ফোনের সাথে যোগাযোগ করে আপনাদের যদি ভালো লাগে, বিয়ে শাদী টাকা পয়সা যা কিছুই বলেন না কেন, এগুলো সব কিছু আপনারা নিজ দায়িত্বে এগুলা বহন করবেন এবং ইউটিউব কর্তৃপক্ষ কখনোই এই ধরনের দায় দায়িত্ব নেয় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।